আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী দুই দশমিক একের বিশ নাম্বার পৃষ্ঠা থেকে বিশ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এই বিশ নাম্বার অঙ্কটি উনিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার অঙ্কের সাথে মিল রয়েছে। তো যারা তেরো নাম্বার অঙ্কটির ভিডিও দেখোনি তারা ডিসক্রিপশান বক্সের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, আমরা বিশ নম্বর অঙ্কটি শুরু করি। কোনো আসল তিন বছরের মুনা সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা, তার মানে কোনো আসল অর্থাৎ আসল কত সেটা জানা নাই, তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তাহলে এখানে ক নাম্বার প্রশ্নে কি বলছে, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। তো মূলধন নির্ণয়ের সূত্রটি খুবই সহজ, তোমরা যারা সরল মুনাফার সূত্র পারবে তারাই এই মূলধন নির্ণয়ের সূত্রটাও খুব সহজেই বের করতে পারবে। তো আমরা কিন্তু এর পূর্বেই সরল মুনাফার সূত্র তোমাদের শিখিয়েছিলাম। তো দেখো নাম্বার বিশ, ক নাম্বার সরল মুনাফার সূত্রটা আমরা আগে লিখে নিব। সরল মুনাফা আই সমান পি আর এন। তো এখানে আই সমান কি? আই সমান হচ্ছে মুনাফা, পি সমান পি সমান হচ্ছে প্রিন্সিপাল বা আমরা আসল বলতে পারি, আসল অথবা মূলধনও বলতে পারি বা বিনিয়োগ। আসল বলা যাবে, মূলধন বলা যাবে, বিনিয়োগ বলা যাবে। আর আর অর্থ হলো রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ মুনাফার হার। এন এন হচ্ছে কি সময় বা টাইম বলতে পারি আমরা।
তো দেখো এগুলো হচ্ছে প্রতীকের বর্ণনা। এখন মূলত এখানে বলা হয়েছে কি, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। তো মূলধন নির্ণয়ের সূত্র মানে কি, এই যে এখানে পি মানে আসল বা মূলধন, তো এখানে এই পিকে প্রশ্ন করা হয়েছে, তাহলে পি সমান কত? তো পি সমান আমরা বের করতে চাইলে এই যে মুনাফাকে আর এন দ্বারা ভাগ করতে হয়, তাহলে আমরা মূলধনের সূত্রটা পেয়ে যাব। তো অতএব মূলধন পি সমান, দেখো এই যে আই অর্থাৎ মুনাফা, মুনাফাকে আমরা ভাগ করব কি দ্বারা? আর এন দ্বারা, মানে শতকরা হার বা মুনাফার হার আর সময় দ্বারা ভাগ করলে আমরা মূলধন নির্ণয়ের সূত্রটি পেয়ে যাব। তো এটাকে যদি তুমি বাংলাতে বলতে চাও, যদিও বাংলাতে দেওয়ার দরকার নেই, যদি মনে করো যে আমি বাংলাতেও লিখব, তো সেই ক্ষেত্রে তুমি এভাবে লিখতে পারো মূলধন সমান I, I মানে কি? আই মানে হচ্ছে মুনাফা, মুনাফা ভাগ আর, আর মানে কি মুনাফার হার, মুনাফার হার গুণ এন, এন মানে সময়। তো এটাই হচ্ছে আমাদের মূলধন নির্ণয়ের সূত্র। তো চলো এবার খ নাম্বার প্রশ্নটি দেখি। খ নাম্বারে বলা হয়েছে মুনাফার হার নির্ণয় করো। তো মুনাফার হার আমরা নির্ণয় করব কোথায় থেকে? এই যে উপরে কিছু তথ্য দেওয়া আছে তথ্য থেকে। তো উপরের তথ্যটা লক্ষ্য করো, কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তো এখানে এক কাজ করব আমরা, এই যে পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা, তার মানে এর ভিতরে আসল এবং পাঁচ বছরের মুনাফা মিলে তিরিশ হাজার টাকা হয়েছে। আর এখানে এই যে আঠাশ হাজার টাকা দেওয়া আছে, এর ভিতরে আসল এবং তিন বছরের মুনাফা একত্রে আঠাশ হাজার টাকা হয়েছে। তাহলে এখান থেকে আমরা যদি এই আসল এবং পাঁচ বছরের মুনাফা থেকে যদি এই যে আসল আর তিন বছরের মুনাফাটা বাদ দিই, তাহলে আমি পাবো কি আসল। আর আসল বের করতে পারলেই আমরা মুনাফার হারটা খুব সহজে বের করতে পারবো। তো চলো আমরা আগে আসল নির্ণয় করি। নাম্বার খ, বিশের খ নাম্বার।
তো যেটা বড় সেটা আগে আমরা ধরবো। এই যে পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা, এটা বড়, আর তিন বছরের সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা, এটা হচ্ছে ছোট। তাহলে এখানে আমরা বলতে পারি কি, এই তিরিশ হাজার টাকার ভিতরে কি কি আছে? আসল যোগ পাঁচ বছরের সরল মুনাফা কত টাকা? তিরিশ হাজার টাকা। আচ্ছা, এবার আসি আমরা দেখো এর ভিতরে। তো এখানে এই যে আঠাশ হাজার টাকার ভিতরে কি কি আছে? আঠাশ হাজার টাকার ভিতরে আছে আসল এবং তিন বছরের সরল মুনাফা আছে। তাহলে এখানে আমরা এভাবে বলতে পারি যে আসল যোগ তিন বছরের সরল মুনাফা আঠাশ হাজার টাকা। তো দেখো এই যে এখানে উপরে বড়টা লিখছি আর নিচে আসে আমরা ছোটটা লিখছি। তাহলে এই যে বড়টার থেকে আমরা ছোটটা বাদ দিব, বাদ দিলে আমরা আসল পাবো। তো এটা আর একটু বড় করে দিয়ে এখানে লিখতে পারি যে বিয়োগ করে, বিয়োগ। তো দেখো বিয়োগ করার সময় চিহ্নটা পরিবর্তন নিয়ে আসতে হয়। এখানে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে প্লাস আছে, দিতে হবে মাইনাস। এখানে প্লাস আছে, দিতে হবে মাইনাস। এখানে কোনো চিহ্ন নাই, প্লাস আছে, দিতে হবে মাইনাস। মানে বিয়োগ করার সময় চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। তো এখানে এই যে এই আসলের চিহ্ন এখন মাইনাস আর এ আসলের চিহ্ন হচ্ছে প্লাস। তো প্লাস আসল আর মাইনাস আসল কাটা যাবে। আর এই তিন বছরের চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে আমরা পাবো কত? দুই বছরের সরল মুনাফা। তিরিশ হাজার টাকার থেকে আঠাশ হাজার টাকা বাদ দিলে দুই হাজার টাকা। তো এখন দেখো আমরা দুই বছরের মুনাফা পাইছি দুই হাজার টাকা। তো আমরা এখানে এই যে উপরে যেই দুটা তথ্য দেওয়া আছে, আসল যোগ তিন বছরের মুনাফা সহ আঠাশ হাজার টাকা আর আসল যোগ পাঁচ বছরের সরল মুনাফা হচ্ছে তিরিশ হাজার টাকা। এই দুটার ভিতরে আমরা যে কোনো একটা ধরে আমরা অঙ্কটা করব। তো আমরা ছোটোটা ধরে অঙ্কটা করি। তো এই যে তিন বছরের এটা ধরে অঙ্কটা করব। আসল যোগ তিন বছরের সরল মুনাফা হচ্ছে কত? আঠাশ হাজার টাকা। তো এটা ধরে করি। তো এখানে তিন বছরের ধরে যদি অঙ্কটা সমাধান করি তাহলে এখানে আমরা দুই বছরের সরল মুনাফা পাইছি, কিন্তু আমাকে বের করতে হবে কত? তিন বছরের সরল মুনাফা বের করতে হবে। তাহলে এই সরল মুনাফাটা যদি আমি এই আঠাশ হাজার টাকার থেকে বাদ দিই তাহলে আমি পেয়ে যাব কি? আসল পাবো। তো অতএব এক বছরের সরল মুনাফা, তাহলে উপরে দুই হাজার ভাগ হচ্ছে দুই, কারণ হচ্ছে দুই বছরের সরল মুনাফা দুই হাজার টাকা হলে এক বছরের সরল মুনাফা কম হবে। আবার এখানে তিন বছরে যেহেতু আমরা হিসাব করছি সেহেতু তিন বছরের সরল মুনাফা বেশি হবে, তাহলে দুই হাজার গুণ হচ্ছে তিন ভাগ হচ্ছে দুই, তাহলে এই দুই দ্বারা দুই হাজারকে যদি ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক হাজার, আর এই এক হাজার দ্বারা তিনকে গুণ করলে আমরা পেয়ে যাব কত? তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা কি হচ্ছে আমাদের সরল মুনাফা। তো দেখো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে এই যে আমরা কোনটা ধরে অঙ্কটা করলাম, এই যে তিন বছরের হিসাবটা ধরতেছি, তো সেই ক্ষেত্রে আসল যোগ তিন বছরের সরল মুনাফা হচ্ছে আঠাশ হাজার টাকা। তো এর থেকে আমরা বাদ দেবো কি, সরল মুনাফা তিন হাজার টাকা বাদ দিলে আমরা আসলটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা বলতে পারি যে আসল যোগ তিন বছরের সরল মুনাফা কত? আঠাশ হাজার টাকা। তো এখান থেকে আমরা তিন বছরের সরল মুনাফা বের করেছি, সেহেতু আমরা তিন বছরের সরল মুনাফাটা আমরা কি করব, বাদ দিব তিন হাজার টাকা। তো এটা যদি বাদ দিই তাহলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হবে, এটা আবারও বিয়োগ লিখতে পারো। তো দেখো এখান থেকে এখানে কোনো নিচে কোনো কিছু নেই, তাই এটা চিহ্ন পরিবর্তন হবে না, এটা প্লাস আছে, আর এটা হচ্ছে কি প্লাস তিন, তাহলে এখানে মাইনাস করতে হবে, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, কোনো চিহ্ন না থাকা মানে প্লাস থাকা। তো দেখো প্লাস তিন বছরের মুনাফা আর মাইনাস তিন বছরের মুনাফা বাদ যায়, তাহলে এখানে থাকে কি আসল, আসল হচ্ছে কত? আঠাশ হাজার টাকার থেকে তিন হাজার টাকা বাদ দিব, বাদ দিলে আমরা পাবো ক টাকা? পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকাটাই হচ্ছে কি আমাদের আসল। তাহলে এখন আমরা বলতে পারি যে অতএব আসল পি সমান পঁচিশ হাজার টাকা। আর এখানে তিন বছরের সরল মুনাফা আমরা পাইছি কত? তো মুনাফা পাইছি হচ্ছে তিন হাজার টাকা। মুনাফা আয় ধরা হয়, আয় সমান হচ্ছে তিন হাজার টাকা। তো তিন বছরের মুনাফা আমরা কোথায় পেলাম? এই যে তিন হাজার টাকা, এই তো মুনাফা ছিল আমাদের।
সময়, তো সময় কত ছিল? তিন বছরের হিসাব ধরে আমরা অঙ্কটা করতেছি, তাই তিন। তো সময়কে এন দ্বারা নির্দেশ করা হয়, তিন বছর। তো এখানে প্রশ্ন কাকে করছে? মুনাফার হার নির্ণয় করতে হবে। তো মুনাফার হার নির্ণয় করতে হলে আমরা সরল মুনাফার সূত্রটা কি জানি? আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। তো এখানে মুনাফার হারকে প্রশ্ন করা হয়েছে, তাহলে আর, অতএব মুনাফার হার আর সমান, তো এই আরকে প্রশ্ন করা হলে এই আইকে অর্থাৎ মুনাফাকে পি এন দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ মুনাফা আই ভাগ পি মানে কি আসল, আর এন মানে কি সময়, এটা দ্বারা ভাগ করব। আর যদি আরকে প্রশ্ন করে তাহলে অবশ্যই একশো দ্বারা গুণ করতে হবে। তো দেখো এখানে আমরা আই সমান কি মুনাফা, মুনাফা কত পাইছি? তিন হাজার টাকা, তাহলে এখানে তিন হাজার দিয়ে দাও, ভাগ পি, পি মানে কি আসল, আসল কত পেলাম? পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার গুণ এন, এন মানে কি সময়, সময় হচ্ছে কত? তিন বছর, তাহলে এখানে তিন, আর গুণ হচ্ছে শতকরা হারের জন্য একশো। তো দেখো এখন আমরা একটু কাটাকাটি করব। কাটাকাটি কিভাবে করব? কাটাকাটি যদি করতে না পারো তাহলে এক কাজ করবে, সেটা হচ্ছে একশো দ্বারা এই তিন হাজারকে আমরা গুণ করব। গুণ করলে এখানে দুটা শূন্য বেড়ে যাবে, তাহলে এখানে তিন হাজার আর দুই শূন্য বাড়বে। এরপরে তিন দ্বারা পঁচিশ হাজারকে গুণ করো, তাহলে তিন পঁচিশে কত হয়? পঁচাত্তর হাজার। এবার পঁচাত্তর হাজার দ্বারা উপরকারা কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তিন লক্ষকে পঁচাত্তর হাজার দ্বারা ভাগ করব। ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই হবে কি আমাদের পার্সেন্ট। তো দেখো আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ ভাগ হচ্ছে পঁচাত্তর হাজার, তাহলে আমরা পাচ্ছি চার পার্সেন্ট। এটা দ্বারা এটাকে যদি ভাগ করি তাহলে পাবো কত? চার। তো সমান হচ্ছে চার, এখানে টাকা, আর উত্তরে আমরা দিব মুনাফার হার হচ্ছে চার পার্সেন্ট। অতএব মুনাফার হার চার পার্সেন্ট, এটাই হলো উত্তর।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। নাম্বার গ, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে? তার মানে একই হার বলতে কোনটাকে বোঝানো হয়েছে? ওই যে আমরা খ নাম্বারে যে চার পার্সেন্ট হার বের করলাম সেই হারটাকে বোঝানো হয়েছে। তো নাম্বার গ দিই, খ নাম্বার হতে প্রাপ্ত মুনাফার হার আর সমান চার পার্সেন্ট। তো এখানে কি বলা হলো? এখানে বলা হলো যে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসলে আটচল্লিশ হাজার টাকা হবে। তো এই অঙ্কটা দুই নিয়মে করা যায়, একটা ঐকিক নিয়মে এবং অপরটি মুনাফা আসলে সূত্র অ্যাপ্লাই করে। তো দেখো, আমি প্রথমে ঐকিক নিয়মটা করে দিচ্ছি। এই যে এখানে বুঝতে হবে চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে কি একশো টাকা এক বছরের মুনাফা চার টাকা, তাহলে একশো টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? তো আমরা এখানে ধরে নিই যে একশো টাকার এক বছরের মুনাফা চার টাকা, একশো টাকার কয় বছরের? এই যে পাঁচ বছর, পাঁচ বছরের মুনাফা তাহলে বেশি হবে, চার গুণ পাঁচ, তাহলে চার পাঁচা কুড়ি টাকা। এই কুড়ি টাকা মুনাফা হলো কয় বছরে? পাঁচ বছরে। কত টাকার উপরে? একশো টাকার উপরে। তাহলে একশো টাকা আসল আর মুনাফা হচ্ছে বিশ, তাহলে মুনাফা আসল কত হবে? তা আমরা মুনাফা আসল সমান কি জানি? অতএব মুনাফা আসল সমান হচ্ছে আসল যোগ মুনাফা। তো দেখো এখানে আসল কত? আসল হচ্ছে আমরা যে একশো টাকার উপর চার টাকা মুনাফা হলো, তাহলে একশো টাকার উপর পাঁচ বছরের মুনাফা হলো বিশ টাকা, তাহলে এখানে আসল হচ্ছে একশো যোগ মুনাফা হচ্ছে কত? বিশ, তাহলে টোটাল হচ্ছে আমাদের একশো বিশ টাকা। তো এখানে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা যে হলো যে ধরি আসল সমান হচ্ছে একশো টাকা। তাহলে এই একশো টাকার উপর চার টাকা মুনাফা এক বছরের জন্য, আর পাঁচ বছরের জন্য মুনাফা হবে বিশ টাকা। তাহলে মুনাফা আসল কত হলো? মুনাফা আসল হচ্ছে একশো যোগ বিশ, তাহলে একশো বিশ টাকা। তাহলে মুনাফা আসল যদি একশো বিশ টাকা হয় তাহলে আসল কত ছিল? আসল ছিল এই যে একশো। মুনাফা আসল একশো বিশ টাকা হলে তিনি ব্যাংকে জমা করেছিলেন একশো টাকা। অতএব মুনাফা আসল এক টাকা হলে তিনি ব্যাংকে জমা করেছিলেন একশো বাই এই একশো বিশ, তার মানে কম হবে, তাই একশো বিশ, একশোকে একশো বিশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে মুনাফা আসল কত আসলো আমার? মুনাফা আসল এখানে দেওয়াই আছে দেখো, এই যে কত, আটচল্লিশ হাজার টাকা। তাহলে এখন আমরা এটাই বলতে পারি যে মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা হলে তিনি ব্যাংকে জমা রেখেছিলেন বেশি, একশো গুণ আটচল্লিশ হাজার ভাগ হচ্ছে কত, একশো বিশ। তো এবার আমরা একটু কাটাকাটি করব, এই যে আটচল্লিশ হাজারকে আমরা ভাগ করব একশো বিশ দ্বারা। তো দেখো একশো বিশ দ্বারা যদি আমরা আটচল্লিশ হাজারকে ভাগ করি তাহলে কত হয়, আটচল্লিশ হাজার ভাগ হচ্ছে একশো বিশ, চারশো। তাহলে এখানে একশো বিশ করতে একশো বিশ আর একশো বিশ দ্বারা আটচল্লিশ হাজারকে ভাগ করলে আমরা পাচ্ছি হলো চারশো। এই চারশোকে এখানকার একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ একশো, তাহলে পাচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকাই হলো কি আমাদের ব্যাংকে জমা রেখেছিল। তো এটাই উত্তর যে তিনি চল্লিশ হাজার টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এতটুকুই। পরবর্তী অধ্যায়ের সমাধান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।